তোমার মারণে হলে দাফনে কাফোন চার তাকরিরে শেষ সুবিধা মাটির ঘরে কারু দিনে থাকবে তুমি সর্বদা তোমার মরনে হলে দফনে কাফনে চার তাকবীরে শেষ বিদায় তোমার মরনে হলে দফনে কাফনে চার তাকবীরে শেষ বিদায় মাটির ঘরে কার দিন থাকবে তুমিই সর্বউদয় মাটির ঘরে কার দিন থাকবে তুমিই সর্বউদয় মরনে হলে দফনে কাফরে চার তাক ভিড়ে বিদায় মরণ হলে দাফন কাফর চার তাক ভিড়ে শেষ বিদায় মাটির ঘরে কার দিলে তাকবে তুমি সর্বদায় পরের উপর জুলুম করে কর তো আর অনহায় সে তুমি কোনটা হালাল হারা পরের উপর জুলুম করে কর তো আরা কোনটা হালাল সুখের জন্য বিবেক বিক্রি করলে বাবার হাটে সুখের জন্য বিবেক বিক্রি করলে বাবার হাটে কি জবাবে দিবে তুমি ওই হাসরের মাঠে বন্ধু ওই হাসরের মাঠে সেদিন আমল নামা সেদিন অহংকারী জমিদারি হবে নিঃস্ব নিরূপায় মাতৃগরে সর্বদাই মাটির গড়ে কারো দিনে থাকবে তুমি সর্বদাই মরণ হলে দাফন কাফনে চার থাক বীরে শেষ বিদায় মরণ হলে দাফন কাফনে চার থাক বীরে শেষ বিদায় মাটির গড়ে কারো দিনে থাকবে তুমি সর্বদাই মাটির গড়ে কারো দিনে থাকবে তুমি সর্বদায়

কপে মরা উঝি তোমার পাপে মরা কঠিন হবে বিচার রায় উঝি তোমার পাপে মরা কঠিন হবে বিচার রায় মাটির ঘরে কার দিনে সরু গদায় মাটিরই ঘরে কার দিনে তাকে বে তুমি সরু গদায় তোমারে মরণ হলে নাফরে কাফরে চার থাকবি রেশ বিদায় মরণ হলে নাফরে কাফনে চারে থাকবে